Hello and good morning সবাইকে, বুনুস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আর কলা খেতে খেতে হচ্ছে এখন ব্লগের শুরুয়াত। আর কলাটা মাই একটা স্টেশনে থেমেছিল ট্রেন, তখনই মা নিয়ে এসেছিলো। এখন আমরা ট্রেনের ভিতরে আছি, বোর হয়ে তো পাগল হয়ে যাচ্ছি। তো আজ হচ্ছে ছাব্বিশ তারিখ সোমবার, আর এখনই আমার এই ব্লগটা আবার শুরু হচ্ছে, যেটা ট্রেন লেট আসা অবধি থেকে শেষ হয়েছিল। তো এই যে সুন্দর ভিউ দেখতে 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 আছি, কিন্তু তাও বোর তো বোরিং লাগেই বাবা। ট্রেনে যাওয়া বিশাল কষ্ট, কিন্তু ভালোও লাগে, আবার আবার একটু খারাপও আছে। ডোডোর কথা খুব মনে পড়ছিল, তারপরে আবার ভিডিও কল করলাম। ডোডো ভিডিও কলে বিশাল দেখলাম দুষ্টুমি চলছে, খুব খোঁজ খবর চলছে চলছে মানে দাদাটার বাড়িতে কী কী আছে সব ওর ততক্ষণ বেক্ষণ করতে হবে। খাটে উঠে যাচ্ছে, এই করছে ওই করছে। দাদা বলছে না ঠিক আছে অসুবিধা নেই, প্রথমবার তো একটু তো টেনশান হয় অবশ্যই যে কেমন আছে আমাদের ডোডোটা। তা না, শুনে ভালো লাগলো যে না ঠিক আছে। আর দেখেও বিশাল খেলছে, মানে খুব খুশিতেই আছে, দুঃখ বা মন খারাপ নেই। আমাদের কথা তো পাত্তাই দিচ্ছে না। দাদা বারবার বলছে তোর মামা ফোন করেছে, মাম্মা ফোন করেছে। কে মা কে দিদি, ওস আমি খেলায় ব্যস্ত, যাও তো তোমরা, তোমরাও তো গেছো বেরোতে, আমিও একটু বেরু বেরু করতে এসেছি দাদার বাড়ি, এই হচ্ছে। তারপরে আমরা তো সাতাশ তারিখ সকালবেলা নামলাম। তারপরে আঙ্কেলকে ফোন করলাম, বাবু আঙ্কেলকে। বাবু পরে ওখানে অটো কাকুকে সব অ্যাড্রেস বললো, বলার পর তারপরে আমরা অটো কাকু আমাদেরকে নামালো আঙ্কেলের বাড়ি। তারপরে ওখান থেকে আমরা শুধু ওই বিস্কুট কলা এসব খেয়েই আবার চলে গেলাম হসপিটালে। হসপিটালে গিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া হলো, কারণ খিদেও পেয়ে যাচ্ছিলো আমার। তার উপর দিয়ে মার দুটো টেস্ট তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু একটা টেস্ট সে ডাক্তার ছিল না, লেটে এসছে, তার উপর দিয়ে এগারোটায় আসার কথা একটায় এসছে। তো এসব করতে করতেই মানে রুমে গেছি চারটে না কটার দিকে রুমে গেছি, মানে পুরো নাজেহাল অবস্থা। তারপরে স্নান টান করে একটু কেমনও লাগছিলো। স্যান্ডউইচ, হি হি হি। চিকেন স্যান্ডউইচটা একশো টাকা দাম, তাই কর্ন স্যান্ডউইচ নিয়ে এসেছি, মানে ভুট্টার, তো ওটাই নিয়ে এসেছি। আর কফিও খেয়েছি, এটা সেভেন্টি ফাইভ, পঁচাত্তর, আর কফিটা ছিল টোয়েন্টি ফাইভ। কফিটা আমি আর মা ভাগ করে খেয়েছি, আর এটাও ভাগ করেই খাবো। চিকেন আর ডোনাট নেই, দাদা এসে ডোনাট খেতে পেরেছে, আমি এসে ডোনাট খেতে পারিনি। ও কালকে আবার আসবো।
এই যে সবে এখন ভাত খেতে বসবো। এটা সব আঙ্কেল তৈরি করেছে আমার জন্য, আমার এক্সট্রা ডিম ভাজাও করেছে, আমি একটুখানি ডিম খেয়ে নিয়েছি। এখানে আছে উচ্ছে ভাজা, আমি অল্প নিয়েছি কারণ আমি একটু কম পছন্দ করি। এটার তরকারিটা আমি বুঝতে পারছি না, তো আমি মা আসলে বলবো, কারণ আমি জানি না। ভাত নিয়ে নিয়েছি, আরেকটা কি আছে সেটাও নেব, আগে আপাতত এটা খাই আস্তে আস্তে তারপর। এখন বেজে যাচ্ছে প্রায় পৌনে চারটে, আবার একটু হসপিটালে যেতে হবে। আমার আমার আমারও একটু চেক আপটা করিয়ে নেবো। তো খেয়ে নিই, মা তো স্নান করতে গেছে, আমার স্নান হয়ে গেছে, মা স্নান করে আসলে আবার আমি যাব। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব অবশ্যই, এখন না একটু পরে। ওকে, এই যে মাও খেতে বসে গেছে স্নান টান করে এসে। তোমার এটা কী তরকারিটা বলে দাও তো।
ঝিঙে আলু পোস্ত,
ও, আর একটা কী আছে, আর একটা কী তরকারি জানো?
আর একটু সাম্বর ডাল হবে।
আর এই যে মার জন্য মার ডিম ভাজা, আহ টেস্টি টেস্টি খাবার, আঙ্কেলের হাতের জাদু আছে, একদম ঘরোয়া খাবার, হেভি লাগলো টেস্ট, ঝাল ঝাল, একটু ঝাল না হলে আমার একটু পছন্দ কম হয়। ভালো হয়েছে, পেট একদম ফুল। এবার আমি ড্রেস পরবো, তারপরে মাও ড্রেস পরবে, তারপরে আমরা যাব ডাক্তারের কাছে, হসপিটালে। চুল এখানে পুরো ভিজে, তো আমাকে ছেড়েই যেতে হবে, ইচ্ছা নেই ছেড়ে যাওয়ার, কিন্তু তাও কিছু করার নেই। হুম, পুরো পুরো চুল ভিজেছিলাম বাবা, স্নানটা করেছি না, মনে হচ্ছে মাথার আর বডি সব আর বেরিয়ে গেছে।
চুল না ভেজালে আরো অসুবিধা হতো, কেন ট্রেনের থেকে আসা না দুদিন, পরশুদিন স্নান করে এসেছিল, কালকে করা হয়নি, আজকে এখন বেজে গেছে সাড়ে চারটে।
হুম, হ্যাঁ আবার যেতে হবে।
প্রচুর লেট, যেদিন বেশি তাড়াতাড়ি ভাবা হয় সেদিন বেশি লেট হয়।
আমি পরে নিয়েছি এই টপটা, হোয়াইট টপ আর ওই জিন্স, ফেভারিট জিন্স। আর মা চুড়িদার পরে নিয়েছে। যাবো বাইরে, ওয়েদারটা খুব ভালো, যেরকম আমার পছন্দ সেরকম, না ঠান্ডা না গরম, ফুরফুরে। এই জন্য তো আমার bengalore এত ভালো লাগে ওয়েদারটা। মানে এখানে তো অত বেশি থাকি না যে আমি ভাববো যে না এখানে এই ভালো এই ভালো, ভালো, বাট আমার ভালো লেগেছে। তোমার এর জন্য আসার ইচ্ছা ছিল, কিন্তু ট্রেনে আসার ইচ্ছা ছিল না, কারণ ট্রেনে অনেক সময় লাগে, আর ওই সময় আমার ভালো লাগে না। টান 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 টাড়া, মোমো এসে গেছে। একটা হচ্ছে স্টিম মোমো, একটা হচ্ছে ফ্রাইড মোমো, আর তিনটে স্পাইসি স্পাইসি, তিনটে আমার ফেভারিট, এটা একটু বেশি।
দাদা বৌমনিরও পাঠাই।
বায়না করবে কথা।
এই এই আজকে হবে মোমো পার্টি। এখনও ডোনাটটা খেতে পারিনি, এখনও ডোনাট খাওয়া বাকি আছে। দাদা আমাকে বহুত জ্বালিয়েছিল, তাই আমি ডোনাট খাই তো ব্যাঙ্গালোরে ডোনাট আমি খাবোই, আজ আর পাইনি, দেখি কাল হয় কিনা। হুম, ওখানে বানিয়ে নিচ্ছে মার ভাগেরটা। আগে ফ্রাইড মোমো দুবাইয়া খায়া, আহা বেশ, আমার জন্য মোমো এত ভালো লাগে। হুম, দুবাইয়া খায়া, ওটা খেয়ে দেখি, আহা ঝাল। কেমন লাগলো মা? ভালো হয়েছে? তিনটে সসই ভালো লেগেছে?
হুম, ভালো হেভি খেতে।
ঝাল ঝাল। এবার স্টিম মোমো দুবাইয়া, এটা তো আমি সবসময় খাই।
আমাদের ওখানে মোটা মোটা কিরম বানিয়েছে,
হুম, এখানে মোমোগুলো হেভি খেতে। আঙ্কেল চিনিয়ে দিল, ওখান থেকে নিয়ে এসলাম, হেভি খেতে। ফ্রাইডটা আরো বেশি টেস্টি, আর শুধু ভালো লাগছে। আর হ্যাঁ
এগুলো সব থেকে যাবে। ওই প্যাকেটে রেখে দিলে ভালো হবে, রুটির সাথে সাথে খেতে খেতে।
থাক, রুটি করবো আবার আবার খাবো, ঢেকে রাখবো। মনে হচ্ছে হ্যাঁ বলে খাই। স্টিম আর ফ্রাই, তোমাদের কোনটা ভালো লাগে, স্টিম মোমো না ফ্রাইড মোমো, কোনটা বলো কমেন্ট বক্সে। আমার দুটোই, আমি বেশি স্টিমই খাই, কোথাও গেলে স্টিম মোমোই খাই।
আমার এটা বেশি ভালো লাগে।
কোনটা ফ্রাইড? স্টিম?
হুম,
মারও স্টিম মোমো। আমি আমার আমি যখন প্রথম খেয়েছি তখন স্টিম মোমোই বেশি খেয়েছি। শুধু ফ্রাইড একবার খেয়েছিলাম, ফ্রাইড মোমো, তো দেখে বেশ ভালো লাগলো। প্রথমে খেতাম যে কেমন হবে, আমার তো আমার মুখে সব কিছু রোচে না, তা না সেদিনকে আমার খুব রুচি ছিল, তাই আজ আবার খেলাম।
এটা খুব ভালো।
দাদা থাকলে তো সবসময় আনে।